অনেকে কোরবানির এক পশুর সামনে আরেক পশু জবাই করে এবং জবাই করা পশুর পরিপূর্ণ নিঃশ্বাস না যেতেই পশুর চামড়া ছেলানো শুরু করে এটা সঠিক কিনা যদি সুযোগ থাকে স্কোপ থাকে যে এক পশুর সামনে আরেক পশু জবাই না করে একটু দূরে রেখে জবাই করা যায় তাহলে সেটা তুলনামূলক ভালো সবসময় সুযোগ থাকে না বিশেষ করে অনেক পশু এক জায়গায় থাকলে বিশেষ করে আপনার বড়ো বড়ো আপনার স্লটার হাউসগুলোতে যখন পশু জবাই হয় তখন এটা এভাবে মেনটেন করা সম্ভব হয় না কিন্তু স্কোপ থাকলে কর্তৃপক্ষের সেই ব্যবস্থা করাটা উত্তম এতে কোনো সন্দেহ নেই কারণ একটা পশুর সামনে আরেক পশু যখন জবে করা হয় ও পশুটা খারাপ ফিল করে অপ্রয়োজনে তাকে তো খারাপ ফিল করানোর দরকার নেই যতটুকু প্রয়োজন তাকে জবে করে খাওয়ার ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন আর শরীরে আপনার রিজিক আল্লাহ তাআলা রেখেছেন আপনি খাবেন কিন্তু প্রয়োজন ছাড়া তাকে অতিরিক্ত কষ্ট দবা সেটা শরীয়তের সিদ্ধান্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা কَتَبَ الْإِحْسَانَ عَلَى আল্লাহ প্রতিটি বস্তুর প্রতি ইহসান করতে আমাদেরকে ফরজ করে দিয়েছেন নির্দেশ দিয়েছেন সো আমরা যখন প্রাণী কুল পশু পাখি সেগুলো হালাল পশু পাখি জবাই করে খাবো সে ক্ষেত্রেও তাদের প্রতি ইহসান করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি দিয়েছেন এবং বলেছেন তোমরা যখন জমে করবে ফাহসিনু الذبحা তো যেই পশুটাকে জবাই করছো তার প্রতি অনুগ্রহ করো এভাবে অনুগ্রহ করা অহেতু কষ্ট দিয়ে না যে কষ্ট না দিলে চলে সেটা কেন দিতে যাবে এই জন্য তিনি বলেছেন তোমরা জবে করার আগে চাকু বা ছুরি ভালো করে ধার দিয়ে নিবে কারণ ভোতা ছুরি নিয়ে তুমি যদি জবে করতে যাও তাহলে তাকে বেশি কষ্ট দিতে হবে বেশি কষ্ট দিয়ে কেন তুমি তাকে জবাই করবে যেটা কম কষ্ট দিয়ে করা সম্ভব এজন্য জন্য এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ দিক আরেকটা হলো যে পশু জবের পর যে তার চামড়া ছেড়া শুরু করা প্রাণ বের হওয়ার আগে খুবই গর্বিত কথা যে হাদিস একটু আগে আমরা বললাম সেহাদিসের আলোকে বোঝা গেল কোনো প্রাণীকে প্রয়োজন ছাড়া কষ্ট দেওয়া এটা গুনাহের কথা অতএব কোরবানি বলেছেন পশু জবাই করেছেন পশুর এখনো প্রাণ বের হয় নাই আমাদের কসাই ভাইয়েরা যারা কসাইয়ের কাজ করেন বারো মাস আপনারা গরু ছাগল এগুলো জবাই করে থাকেন আপনাদের আল্লাহর ভয় করা উচিত আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে দুনিয়া প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছ থেকে পুরস্কার বা তিরস্কার মুখোমুখি আমাদের হতে হবে সো আমরা যদি কোনো পশুকে অহেতু কষ্ট প্রয়োজন ছাড়া কষ্ট কষ্ট দেই তার জন্য কিন্তু জব দিয়ে করতে হবে একটা পশুতে জবে করেছেন তার শরীর থেকে রক্তগুলো বের হবে এবং স্বাভাবিকভাবে তার প্রাণ বের হয়ে যাবে সেজন্য আপনি অপেক্ষা করতে হবে এখনো প্রাণ আছে ওই অবস্থায় আপনি চামড়া ছেঁড়া শুরু করলেন পায়ের রক্ত কাটলেন এই বিষয়গুলো হলো প্রয়োজন ছাড়া তাকে কষ্ট দেওয়া এদিকে প্রাণ আসে শরীরে এর মধ্যে শুরু এটা অমানবিক এবং অপ্রয়োজনীয় সেজন্য এই কাজটা করা না যায় কষাই নির্ধারণ করেছেন নিয়োগ দিয়েছেন সেই কসাইটা শুরু করে আপনার দায়িত্ব হলো কষাইকে থামানো যে না পশুর প্রাণ পরিপূর্ণ বের হওয়া পর্যন্ত তুমি তার শরীরে কোনো চাকু ছুরির পোষ দিতে পারবে না অনেকে বলে যে একটু খোঁচাইলে রক কেটে দিলে না এটা করতে গিয়ে তুমি আরও তাকে কষ্টের মুখে ফেলবে এটা কোনো প্রয়োজন নেই আমাদেরকে দেখতে হবে এগুলো আমরা না করি তাহলে গুণগত মান কমে যাবে কমে যাবে বরং কোনো কোনো ক্ষেত্রে গুণা হতে পারে আমি যদি পশুর অহেত কষ্ট দেওয়ার কারণ হয়ে পড়ি আর যিনি কষাই তিনি হয়তো আমার এটার জবাই শেষ করে তিনি আরেকটা করতে যাবেন দুইটা মিনিট তার সব সহ্য হচ্ছে না এই দুইটা মিনিট এটা দেরি করলে পশুটা প্রাণ বের হয়ে যায় সে দুই মিনিট বাঁচাবার জন্য তিনি আমার পশুর উপরে অহেতু আপনার শরীর চালাচালি করছেন এগুলো আমাদেরকে থামাতে হবে এবং দায়িত্বশীল আচরণ করতে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরে সব পোষাবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমলার জমা হবে ইনশাআল্লাহ মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী রেদুল্লাহ মধ্যে তার আমল দ্বারা প্রমাণিত যে তিনি ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহবিরা অনেকেই করেছেন নবী কদিম সাল্লাম তার তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহ সাল্লাম এবং পরবর্তী উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি ন্যায় অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতিক্রম যে যায় তবে আমলি মাজার ওলা মাইক্রোবের অনেকের মত হলো জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রসুল আকরম সাল্লাহাম করেছেন আর অন্যান্য অন্য ওলা মাইক্রাম ওলাই মাজার ওলা অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নেই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরীর আবার মৃত তরফ থেকে একটা শরীর অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই ক্রিকেট ফুটবল দাবা ক্রাম ইত্যাদি সহ এসব খেলা শরীরে যায় কিনা খেলাধুলার ব্যাপারে শরীরের দৃষ্টিভঙ্গি কি দেখুন যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে শারীরিক ব্যায়াম আছে সেগুলো যদি কোনো সরিয়ার বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায় সেগুলোকে সরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ বলেছেন ওলামা একরাম ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি অতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কসরতা সে সেরকম খেলাধুলা করা যায় আছে সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে ফুটবল খেলতে গিয়ে আপনি প্যান্ট করছেন সতর মুক্ত করছেন তখন টানা যায় হয়ে যাবে আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জামাতে নামাজ পড়েন কিন্তু খেলাধুলা প্রত্যেক মোজ থেকে আপনি নামাজ জামাত পড়তে পারতেছেন না তাহলে সেই এত বেশি মোহ করে ফেলে এটা হবে না নামি যার খেলা নামি হলো খেলা ধুলা খেলা ধুলা এই খেলাধুলা যার নাম সেটা এখন আর খেলাধুলা নেই সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে এটা এখন অনেকের জীবিকা জীবন জীবিকার ব্যাপার এটা অনেক আইন কামের ব্যাপার এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র একটা মাধ্যম এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে এজন্য জন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যেটা শারীরিক কস্তর আছে যেই খেলায় শারীরিক কস্তোত নাই যেমন দাবা খেলা লুডু খেলা তারপরে ক্যারাম বোর্ড খেলা তারপরে আপনার ও যে কি পাশ খেলা এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই মানসিক কোনো ফায়দা নাই এগুলো জায়জ নেই শরীরে কেন কারণ এগুলো অনর্থক কাজের অন্তর্ভুক্ত এই তার আপনার লাভ কি কোনো লাভ নাই আপনি বলবেন মানসিক বস্তু তো হয় উল্টাটা এগুলো খুব বেশি খেললে মানুষ আরো ভাবে বিষাদগ্রস্ত হয় যে আপনি কিছু তো হয় না আপনি দৌড়াদৌড়ি করেছেন পরিশ্রম করেছেন ঘাম জোরছে ব্যায়াম হয়েছে এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে তো ভালো কোনো দিক নাই